হ্যালো গাইস, তো আজকে অনেক দিন পরে তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব। তো কালকে আছে আমাদের একটা ইনভিটেশন, তো তার জন্য আজকে বেরিয়েছি অনেকক্ষণ। তো দেখো বিশাল বড় একটা ফটো ফ্রেম, বিশাল বড় একটা গিফট কিনে ফেলেছি। অনেক কিছু শপিং টুকটাক করার ছিল, সেগুলো করে এখন ভীষণ ক্লান্ত হয়ে গেছি। আর তার মধ্যে খিদেও পেয়ে গেছে। সন্ধেবেলা থেকে এত ঘুরেছি, কোথাও খাবারের জন্য মানে দাঁড়াতেও পারিনি। তো তার জন্য এখন আমরা চলে এসেছি মোমো খেতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সেখন দেখছি কি খাবে। আমরা যদিও মোমো খেতেই এসেছি, আর তার সাথে একটা চিকেন হাক্কা নুডলস নিয়ে নিয়েছি। আচ্ছা, যেটা তোমাদেরকে বলবো যে এই রেস্টুরেন্টটা কিন্তু ভীষণই সুন্দর। দেখো, এটা হচ্ছে মানে একটা ছোট্ট রেস্টুরেন্ট। মোমোটা জাস্ট অসাধারণ খেতে। মানে তোমরা যদি কখনো ডেনজোনের মোমো খাও লেক মলের পাশে, তাহলে তোমরা বলবে যে মোমোটা যা মানে জাস্ট দারুণ খেতে, এতটা জুসি হয় আর এতটা ইয়াম্মি। দেখো মোমোটা কি সুন্দর সাজিয়ে দিয়েছে। তো স্যুপটা জানি না কেমন খেতে, স্যুপটা আমি কোনোদিনও খাইনি, আমি যতবার এসেছি মোমোটাই খাই। তো মোমোটা জাস্ট খাও খাও, খেয়ে বলো কেমন খেতে। প্রচণ্ড জুসি, মানে তুমি খেতে গেলে অর্ধেক পড়ে যাবে। কেমন বলো?
মোমোটা তো ভালো।
জাস্ট দারুণ খেতে মোমোটা গাইস। তোমরা অবশ্যই লেক মলের এখানে ডেনসন থেকে মোমোটা একবার হলেও ট্রাই করো, এতটাই জুসি, জাস্ট দারুণ খেতে। তো আমাদের হাক্কা নুডলস চলে এসছে। এখানে কম্বোতে দিয়েছে তিনটে চিলি চিকেনের পিস আর দু পিস মোমো, আর এটা হচ্ছে একটা মিক্স রাইস, এই সরি মিক্স চাউমিন। তো আকাশের মোমো তো খাওয়া হয়ে গেছে, এখন চাউমিনটা খেয়ে দেখা যাক কেমন হয়।